ও মা!
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা দেখো এখন বাজে 8:30। তা আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে মেঘলা মেঘলা ওয়েদারে খুব গরম। এই জন্য দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা। এখন আজকে সকালে রান্না হবে আলু সিদ্ধ লঙ্কা পেঁয়াজ ভাজার জন্য সকালবেলা খাওয়া, আর দুপুরে বাজারও করা হয়ে গেছে। আর দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে, আর লাল কাটুয়া ডাঁটা আছে না, ওগুলো নিয়ে এসেছে। তা কাটুয়া ডাঁটা রান্না করবো, মাংস করবো, আর একটু ডাল করবো। তো রান্নাবান্না সেরে দেখো অনেকগুলো ভিজানো ছিল, সেগুলো সব কাচাকুচি করে নিয়েছি। আজকে আকাশে খুবই রোদ্দুর, দেখো মেঘা মেঘা রোদ্দুর, খুবই গরম লাগছে। সকাল সকালই সব কাচাকুচি করে নিলাম। এবার আমি স্নানটা সেরে নেবো, গোপাল সোনাকে ভোগ লাগাবো, তারপরে একটু ঘুমাবো। সেরে আমি গোপাল সোনার কাছে চলে এসেছি। গোপাল সোনার আমি পুজো দিয়ে দিলাম, গোপাল সোনার খাওয়া হয়ে গেছে। এবার ভাবছি কি একটু ঘুমাবো। আর আমি যখন ঘুমাই আমার ছেলে খুব দুষ্টু করে। আজকে আমি ঘরের দরজা দিয়ে ঘুমাবো, যাতে আমাকে ডাকতে না পারে। আমি 1 ঘন্টা ঘুমিয়ে আমার খুব দরকার।
ও মা! মা গো, ওঠো, হরেক মাল এসেছে 10 টাকার।
এ ঘুমালে এরকম করবে। কোথায় হরেক মাল এসছে?
এই যে আমাদের এই পাড়াটা, তাড়াতাড়ি চলো না, চলে যাবে।
না যাবো না, গেলে নিতে ইচ্ছা করবে।
আসো না, 10 টাকা করে।
দেখেছো ছেলের দুষ্টুমি, বাইরে দিয়ে দরজা খুলে, দরজাটা এমনই একটু ফাঁকা আছে, বাইরে দিয়ে খোলা যায়। ও সেই দরজাটাকে খুলে সবাইকে এভাবে বিরক্ত করছে। আমাকে কোনোদিনও ঘুমাতে দেয় না। বড় হয়ে এরকম করবে, ছোটোবেলা এরকম ছিল। তাই গোপাল সোনার মতো দুষ্টুমি আমার ছেলেও করে জানো। তা দেখা হচ্ছে পরে ভিডিও। বাই বাই বন্ধুরা, বাই বাই।